আয়ো। কই শোনো, তোমার যে এই যে মডার্ন ড্রেস পরাইছি কি এর জন্য জানো? আমার সামনে খালা আছে বুঝছো, খালার বাসায় রাখি আমি এক জায়গায় যাম, কিছু টাকা পামু বুঝছো, 50,000 টাকা পামু। এই 50,000 টাকা নিয়ে আসি, পরে তোমার আমি বিয়ে করবো।
দেখো, তোমার আমি অনেক ভালোবাসি, তুমি আমার কালার কাছে তুই আমি তোমার ছাড়া থাকতে পারবো না।
আরে পাগল, খালি আজকে রাতটা থাকবা বুঝছো, পরে কালকে দিনে ওই আমার এক বন্ধুর কাছে টাকা পামু 50,000, ওই টাকা 50,000 নিয়ে আইসি, পরের দিন সকালে তোমার আমি বিয়ে করবো।
তুমি তো জানোই তোমার ছাড়া আমি থাকবার পারবো না।
আরে পাগল, তোমার আজকের একটু কষ্ট করতে হবে পাগল, ঠিক আছে? চলো তাহলে ওই খালার বাসায় যাই। আচ্ছা চলো।
কি অবস্থা ভাই কইলো যে কখন আইছে, কখনো আমার কোনো নাম নেই। কতক্ষণ যে দাঁড়ায় থাকবো কে জানে।
আয়ো, দেখি মাসি আছে নাকি?
ও হবাই, তোমার আমার নাম হইছে।
আরে আর কইও না, আইতে একটু ঝামেলা হয়েছে। এ ভাই কই?
ভাই তো কাজে বাইরে গেছে গা। ভাই কখন কইছে যে আইছো, আমি 2 ঘন্টা ধরে দাঁড়ায় আছি।
আইছি বলতে বাবু কি সবকিছু হয়েছে?
সব ঠিক আছে ভাই, যেমনে ভাইয়ের সাথে কথা বলছো অমনে সবকিছু ঠিকঠাক করা আছে, কোনো সমস্যা নেই।
শুনো, আমি তোমার ছাড়া এনে তাহাম না, এনে কেমন ভয়ঙ্কর জায়গা, আমার ভয় করতেছে,
কালকে সকালবেলায় টাকা 50,000 নিয়ে পরে তোমার আমি বিয়ে করবো। আজকে রাতটা এ করুন থাও,
আমার খুব ভয় করতেছে, তোমার সাথে আমার নিয়ে যাও।
আজকে রাতটা একটু থাও বুঝছো, কালকে এই সকালবেলা নিয়ে যাবো গা।
আচ্ছা ঠিক আছে।
আরে শোনো, এত চিন্তা করো কি, কালকে এমন ভাবে সানাই বাজায় বিয়া দিমু, এটা তুমি চিন্তাও করতে পারবে না, কল্পনাও করতে পারবে না। তোমার কল্পনা বাইরে যেয়ে এমন একটা বিয়া দিমু। আহো তুমি আহো বই আহো, আমরা থাকতে তো টেনশন কি।
যাও যাও
আরে তুমি দাঁড়াও, আমি ওরে রেখে আহি।
যাও যাও আজকে। আরে আয়ো, চালু করি আয়ো।
অন কি কি হলো, তুমি তোমার জিনিস ভাইয়ের কাছ থেকে বুঝা নিও, আমারে যেটা দিছো আমি বুঝা পাইছি, সমস্যা নাই, বাইরে আমি জানাই দিতেছি, আর তুমি ভাইয়ের সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে? আমি গেলাম।
আচ্ছা শোনো, ভাই আইলে সকালবেলা আমার টাকাটা দিতে কইলো, ঠিক আছে? আমি আজকে যাই।
আচ্ছা ঠিক আছে, তুমি এসব নিয়ে টেনশন করো না, আমি যাই।
আচ্ছা তাহলে আমি আজকে গেলাম গা, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা।
হায় রে আমার ছুটকি, আমার ছুটকি কোথায় গেল? আমার ছুটকিরে আমি কিভাবে খুঁজে বাইর করবো? আল্লাহ, তুমি আমার ছুটকিরে আমার বুকে ফিরে দাও আল্লাহ। ওর সাথে কখনো আমি খারাপ ব্যবহার করি নাই, ওরে আমি খুব আদর যত্নে রাখছি নিজের সন্তানের মতো কইরা।
কতক্ষণ হয়েছে গেছে, ওহনো বাইরে হইল।
হয়েছে, এই টাকা।
কিরে, কি হয়েছে? কান্দস কে? কান্দস আবার আইসস কেনে?
আমি আর পারতাছি না, এনে আমার এনে কই দিয়ে গেল।
কিরে, এত কান্নাকাটি করার কি আছে? তোর কি কোনো আত্মীয় স্বজন আছে? তো কান্নাকাটি করস কে?
না গো, আমার দুনিয়ায় ভাই আর ভাবি ছাড়া কেউ নাই, আমি তার একমাত্র আদরের বোন।
তো এনে কেমনে কি আইলা?
আমি এক ছেলের পছন্দ করতাম, পরে ওর হাত ধইরা আমার ভাই ভাবির মুখে চুনকালি দিয়ে বাসাতে বাইরে পড়ছি।
শোনো, তোমার আমার মতো কিছু মেয়ে আছে, বাপ মার মুখে চুনকালি মাখায়, কেউ ভাই ভাবির মুখে চুনকালি মাখায়, মাখাইয়া মনে করো চলে আয়। তারপর পরিবারে যে কি হয় এটা আমরা কোনোদিন চিন্তা ভাবনা করি না। যদি পরিবারের কথা চিন্তা করতাম আজকে আমাদের এই দুর্দশা হইতো না। আচ্ছা যাই হোক, আমার কিছু ডাক্তার আছে, তুই থাক, পরে একদিন তোর গল্প শুনবো আমি। যাই।